হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো ভাটিয়ালি গোল্ড ক্লাব। চলুন শুরু করা যাক।
তো গাইস, যারা আসবেন এখানে খাওয়ার হোটেল আছে, হোটেলে খাওয়া দাওয়া করতে পারবেন। তো এটাই হচ্ছে মেন গেট, এখান দিয়ে ঢোকা হয়। তো মূলত এখানে রাস্তাঘাটগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, পাহাড় পর্বত দেখেন মাশাআল্লাহ, পাহাড়ের ভিউটা আজকে অনেক সুন্দর ছিল। তো দেখুন কি সুন্দর ভিউ এই পাহাড়টার। তো আপনাদেরকেও একটু দেখালাম, মাশাআল্লাহ আজকের ভিউটা অনেক সুন্দর। এটা হচ্ছে মূলত মেন গেট, তো এটা দিয়ে ঢোকা হয় গোল্ড ক্লাবে। তো ওটা হচ্ছে লাস্ট গেট, আর এটা হচ্ছে এখানে ভাটিয়ারি লেক যেটা আছে, লেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনাদেরকে একটু করে দেখানোর চেষ্টা করলাম আমি। মাশাআল্লাহ লেকটা অনেক সুন্দর, এখানে আপনারা আসলে ঘুরতে পারবেন। বোট আছে, 300 থেকে 400 টাকা দিয়ে পুরা লেক ঘোরানো হয়। তো এখন আমরা একটু গোল্ড ক্লাবের পিছনের দিকটা একটু আপনাদেরকে তুলে দেখালাম। দেখেন, এটা হচ্ছে গোল্ড। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম, তাই গাড়িতে উঠে গেছি। তো ভাবলাম আপনাদেরকে যেতে যেতে ভিউটা একটু দেখাই। দেখুন মাশাআল্লাহ, এখানের ভিউটা অনেক সুন্দর। তো চলুন দেখে আসা যাক।